হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটি অফার আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। এইখানে হচ্ছে এই অফারটার নাম হচ্ছে BountyBay, ঠিক আছে? এটা মূলত হচ্ছে টুন সাপোর্টেড, কেউ মিস করবেন না। প্রুফ আমি পরে দেখাবো। এটা প্রজেক্টটা কিন্তু ভেরিফাইড আছে। আগে কিভাবে জয়েন করবেন সেই প্রসেসটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে Telegram চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস, জয়েন লিঙ্ক দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন Airdrop link লেখা আছে, ওই লিঙ্কের উপর ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে, ঠিক আছে? সো জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম স্টার্ট বাটন চলে আসবে, স্টার্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি বুঝা দিই, অনেকে বুঝবেন না যারা নতুন। সো স্টার্ট, এই স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি, জাস্ট ওয়েট করবেন। তো গাইস, স্টার্ট বাটনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে, ঠিক আছে? সো অলরেডি কিন্তু আমি জয়েন করে ফেলছি, সেটা দেখাচ্ছে, ঠিক আছে? আর এইখানে কিন্তু কোনো প্রকার মাল্টিপল করতে পারবেন না, জাস্ট ওয়েট। তো গাইস, এইখানে আসার পরে আপনাদের কিন্তু এরকম থাকবে না, ঠিক আছে? আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে হচ্ছে স্টার্ট Mining থাকবে, মানে স্টার্ট ফার্মিং এটাই থাকবে, জাস্ট লেখাটা থাকবে স্টার্ট। উপরে দেখেন আর একটা টিক মার্ক, এইখানে কানেক্টেড, এইটার মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো কানেক্টেডের মধ্যে এইভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এইরকম ওয়ালেট শো করবে, ঠিক আছে? আমি সবসময় সাজেস্ট করে থাকি আপনারা হচ্ছে টুন কিপার এইখানে দিবেন। এইখানে একটু নেট স্লো কাজ করতেছে। সো আমি যেহেতু আগে কানেক্ট করে নিছি Telegram, সো আমি Telegram ই এখানে কানেক্ট করব, ঠিক আছে? এই Telegram এর উপর একটা ক্লিক করে দিচ্ছি, জাস্ট ওয়েট করবেন। এইখানে একটা কনফার্মেশন চাইবে, কনফার্মেশন দিব, ওকে হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট ওয়েট করবেন। সো এরকম কানেক্টেড, কানেক্টেডের মধ্যে ক্লিক করে দিচ্ছি। এটা আমার Telegram যেই ওয়ালেট আছে এক্সট্রা, সেটা আমি এখানে দিলাম। তারপরে হচ্ছে এই যে কানেক্টেড হয়ে গেল, ঠিক আছে? ওয়ালেটটা কিন্তু কানেকটেশন ডান হয়ে গেছে, এখানে কানেক্টেড, ঠিক আছে? তারপরে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করবেন, অটোমেটিক্যালি এখানে Mining হতে থাকবে। আর সাত আট ঘন্টা পর পর আপনি হচ্ছে জাস্ট একটা করে ক্লিক দিবেন। এইখানে মূলত আরও অফার আছে, এই যে এইগুলা মানে স্পেশাল অফার, এইগুলা মূলত একটা সাইন আপ করতে হবে আপনাকে একটা সাইটের মধ্যে, তারপরে সেটার ইউআইডি গ্লোবাল দেখি এটার মধ্যে ক্লিক করে। সো এইখানে মূলত তারা হচ্ছে প্রজেক্টকে প্রমোট করে থাকে, ঠিক আছে?
এই যে এই ওয়েবসাইটটা ভেরিফাইড করতে হবে, মূলত এটা একটা এক্সচেঞ্জ, ঠিক আছে, hash key exchange and get verified. এইখানে হচ্ছে ইউআইডি সাবমিট করলে পাঁচশোটা পাবেন, ঠিক আছে, কিন্তু এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করতে হবে। সো এইগুলো পরে আপনারা করে নেবেন। এইখানে হচ্ছে ক্ল্যামের অপশান আছে, টাস্ক কমপ্লিট করে ক্ল্যাম করতে পারবেন। সো এত ঝামেলা করার দরকার নাই। আমি সাজেস্ট করব জাস্ট আপনারা যে ওদের ওয়েবসাইটে যে ফ্রি Mining, ঠিক আছে, এইখানে যে ফ্রি Mining টা দিচ্ছে এইটা করতে থাকেন, আপনাদের জন্য বেটার হবে, ঠিক আছে। সো এখন আসেন আমরা যদি হচ্ছে তাদের সরি এখান থেকে আমি বুটের মধ্যে যাব। বুটের মধ্যে যাওয়ার পরে এখানে হচ্ছে তাদের কমিউনিটি, ঠিক আছে। সো কমিউনিটির মধ্যে একটা ক্লিক করি, জাস্ট ওয়েট, এক্স অর্থাৎ টুইটারে চলে আসলাম, জাস্ট ওয়েট করবেন। তো টুইটারে আসার পরে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে ওদের ফ্যান ফলোয়ার দেখতে পাচ্ছেন খুবই কম, ঠিক আছে। অফারটা ভাইরাল হয় নাই, টোন মাত্র ওদেরকে ফলো করছে, ঠিক আছে। সো নিচে স্ক্রোলিং করব, নিচে স্ক্রোলিং ক্রোলিং জাস্ট ওয়েট। আমি যদি টোনের যেই পোস্টটা আছে সেইটাতে যাই তাইলে দেখাইতে পারবো। এইখানে ফলোয়ার হচ্ছে টোন কিন্তু ওদেরকে ফলো করছে, ঠিক আছে। টোনের মধ্যেই যাই আমি, নিচে স্ক্রোলিং করি, জাস্ট ওয়েট। এই যে দেখেন বাউন্টিকে কি হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করছে, ঠিক আছে। সো বুঝতে পারতেছেন এইটা কি লেভেলের প্রজেক্ট। সো আশা করি ভাই ব্যাপারটা বুঝাইতে পারছি। অফারটা মিস করা মানে this is a Bangla বাস খাওয়া, ঠিক আছে। এই অফার কেউ অবহেলা করবেন না, সো সবাই জয়েন করে নেবেন, অফারটা পুরাই আগুন, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। সো এইখানে আরেকটা কাজ আছে, আরেকটা কাজ আমি দেখাই দিই। এইখানে হচ্ছে মূলত যখন আপনারা আসবেন এই বুটের মধ্যে যখন আসবেন, অ্যাপটা চালু করবেন কি করে, Mining য়ের ভিতর যাবেন কি করে, এই যে অ্যাপ অপশান, ঠিক আছে, এই অ্যাপ অপশানে ক্লিক করে দিবেন। অ্যাপ অপশানে ক্লিক করে দিবেন, অটোমেটিক্যালি এখানে চলে আসবেন, ঠিক আছে। সো ডেইলি চেকিং করবেন, এইখানে দশটা করে বাউন্টি পয়েন্ট পাবেন, যেটা ইন ফিউচার আনলক হয়ে কিন্তু আমাদেরকে কয়েন হিসাবে দিবে, ঠিক আছে। এই যে বিবি বিবি ওয়াই আমরা পাবো, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর আমাদের যে Telegram চ্যানেল আছে এইখানে চোখ রাখবেন, এইখানে প্রতিনিয়ত আপডেট শেয়ার করা হয়। আপডেট যদি না পান তাহলে কিন্তু টাকা হাতে নিতে পার পারবেন না, ঠিক আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।